Hello friend, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি বিশ্বকর্মা পুজো উপলক্ষে কালীনগর। তো ওইখানটায় পনেরো কুড়ি পিস সেটা পাচ্ছে। এই যে আমার সঙ্গে আছে পান্ডু, পান্ডু আর আমি যাচ্ছি। তো আমরা চলে এসেছি, আর মাত্র পাঁচ ছ ঘন্টা বাকি আছে। তো ওখানে গিয়ে তোমাদের কী কী সেট আপ এসে দেখাচ্ছি, কে কীরকম বাজাচ্ছে সেটা দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখাচ্ছে বক্সের কাছে গিয়ে।
Remix.
সবগুলো সেট আপ খুবই ভালো বাজছে, প্রায় পনেরো কুড়ি পিস সেট আপ আছে। তো এত মানুষের ভিড়, মানে রাস্তায় একদম জাম হয়ে গেছে। তো কালকে রাত হয়ে গেছে, তাই ভিডিওটা করতে পারিনি, বাড়ি চলে এসেছি। খুব আনন্দ পেয়েছি, মানে কি বলবো সেই মজা, তো খুব ভালো লাগলো। সবগুলো মিউজিক খুব ভালো বাজছে। বর্মন ছিল, তারপরে কালাকার ছিল, প্রিন্স ছিল, সবাই ছিল। এই জায়গায় মা মনসা পুরো পাওয়ার মিউজিক আর বি মিউজিক বাজছিল, মানে তিনজন তিন তিনজনের দিকে মুখ করে বাজাচ্ছিল। মাঝখানে যে দাঁড়িয়ে সেই যে মজাটা, সে ফিলিংসটা, মানে সেই লেভেলের। তো তোমরা কে কে কালিনগর বক্স কম্পিটিশন দেখতে গেছিলে একটু কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।